দোস্ত, সায়ারা মুভি দেখছস?
না, আমি ভূতের ফিল্ম ছাড়া ফিল্মই দেখি না।
কি কস তুই?
আমার ভূতের ফিল্ম না দেখলে ঘুমই ধরে না।
কে দোস্ত ভাই তাস না রে তোরা?
আসি বা তাও না বল।
না বই না, যে গরম ভাল লাগছে না, নো দিকে ঘুরে গিয়া।
তুমি যাওয়ার সব।
অল্প।
এই আমার যে ডর করে ভূত দেখে।
হ্যাঁ রে, বেকার কথা নুসে আমি আছি না, কি এর ভয়, আমি আছি না। ওই লাগে নু এনুই বহি।
নেই কাছে এলাম না, এনি কই।
হ্যাঁ, কিবা জান ঠান্ডা ঠান্ডা লাগতাছে না?
না, আমার তো গরম গরম বাতাস লাগতেছে জানি যে আমার ডর করে ভূত টুত দেখে।
না, ভালাই আরাম আছে, আমি আর ডরাই না।
আমরা ডরাই না, ভূত দেখে আমি ডরাবো।
ওদিকে আমি ডরাবো।
তোরা তো সাহস দেও, আমার তো মনে করে কুলায় না।
এ
ওই দেখছো কি গেল?
ও কি গেল?
ও কো কিছুই না,
কিছু দেখলাম না আমরা।
হ্যাঁ, আমি দেখলাম সাদা কাপড় পিনে মানে কি গেল।
কিছুই দেখলাম না। এই না,
না, ও তোর ওটা ভুল ধারণা।
ওই শব্দ করে কি?
ও কিছু না।
এই শব্দ করলো কিবা জানি।
না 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 না, আর এমনি যে কি গেল এটা তো আমিও দেখছি, ও তো কম যাবো না রে, ও করলে তো আরো বেশি ভয় পাবো। আসলে তলে তলে।
এই তুমি অনু কি ভাবো মনে মনে?
না কো কিছু না।
আমার জানি কিবা ঠেকতেছে, ভালো লাগতেছে না বুঝছো?
হ্যাঁ
আমি বাড়তে যাই।
দে যা হাবি তুই একলাই।
এই যা আমি।
যা তাহলে দেখে না যাই।
যা তাহলে একটু দেখে হই না যায়।
ঠিক আছে, আমি যাই। হ্যাঁ, আমার জানি কিবা ঠেকতেছে তো
হ্যাঁ যা, আমরা একটু ঠান্ডা হাওয়া খাই।
আমি যাই।
ওরে বাবা গো,
ওরে বাবা গো,
ওই অনু কি শব্দ হলো রে, নুসা দেখে গিয়া।
হ্যাঁ তাই তো ভূতের কথা।
ছোট ভাইয়ের কি হয়েছে রে?
হ্যাঁ কিছু না, অম্বিকে ছিলাম না, তারপরে এগুলো ঠান্ডা হাওয়া খাওয়া নিয়ে নদী পাড়ে একটু বইছিলাম, পরে ও আমার ভাল লাগতেছে না, কিবা যেন ভয় ভয় লাগতেছে, তাহলে আমি
হ্যাঁ, তোর বোধহয় ডরাইছে কোন হানে, নাহলে তো এবার তোমার কথা না।
কি যেন হবার ভাই।
ভূত ভূত পেছাল পারলো। আর ইয়ান শুনছে,
ও কাকা,
ওই ভণ্ড কবিরাজ আছে না, ওরা ডাকে নিয়ে গেছে।
গন্ড কবিরাজ আছে না, ওরা ডাকে নিয়ে গেছে।
যা।
ഓം അഘോരായ നമസ്തുഭ്യം ഘോരഘോരതരാ.
সাধু বাবা, দেখুন আমার ভাইয়ের কি হয়েছে, পুরো অসুস্থ।
তারা দেখতেছি কি হয়েছে। তোর ভাইরে ভূতে ধরছে, ওখানে যাওয়ার লাগবো আমার। কাঠটা ধর।
ও রোগী কোথায়?
এই যে।
বিষয়টা তো বড় জটিল, নিচে দেখতে হবে। ওকে আয়োজন করো, এখানে কাজ করো, আমাকে এক ঘড়ি পানি দাও।
এ ধরুন।
दक्षिणमुखाय पंचमुख हनुमते करालवदनाय नारसिंहाय ॐ हां ह्रीं हूं हौं हः सकल भीत प्रेत दमनाय स्वाहा। ॐ हः सकल भीत प्रेत दमनाय स्वाहा।
তুলে বসাও, এদিকে ঝাড়তে হবে।
ॐ अघोराय नमस्तुभ्यं घोरघोरतराय च।
কাজ করো, ওরে ভারে বসা লাগবো, একটা বালিশ দাও।
একটা বালিশ দাও।
এই থাম,
আমি তো কিছু জানি নাই কে, তুই আমার ক্ষতি করছে কে? তুই জানো না যে ওই গাছতলা আমি একলাই, ওই গাছে আমি একলাই থাকি, ওই গাছতলা দিয়ে রাইতে একলাই গেছে কে? আমার ঘুম ভাঙছে কেউ তুই তার নিকে আইছি আমি ওর হাতে।
কি চাস তোর? কি তুই ওর কাছ থেকে যাবি না? নাই
আমি যাবো না, ও আমার ক্ষতি করছে কে? আমি ওরে খাইয়াই ছাড়মু।
তুই যাবি না, তোর বাপ যাবে। কিভাবে ভূত ছাড়াইতে হবে আমি জানি।
ঠিক আছে, তোর দুম থাকলে আমার ছাড়াই দেখিস, তুই কত বড় তান্ত্রিক মশাই সেটাও আমি দেখা ছাড়মু।
দেখাবো এখন।
अघोराय नमस्तुभ्यं।
তুলিস না, বাবা বাবাই কইতাছি।
এই বানাই বানাই করতেছিস, তুই বোতল ওঠ, বোতলে ওঠ।
তুলিস না, ভালাই ভালাই কইতাছি।
দেখ তুই না কত ফালাফালি করলি, বোতলে উঠবি না। দেখছস আমার ক্ষমতা? সব জায়গায় করি আমি রাজ, লোকে তাই নাম রাখছে ভণ্ড কবিরাজ।
সব জায়গায় করি আমি রাজ, লোকে তাই নাম রাখছে ভণ্ড কবিরাজ।
ॐ अघोराय नमस्तु।
হ্যালো গাইস, তো রাতের 12টা বাজে এখন। আমরা এই রাতের 12টার সময় আমরা এই ভূতের শুটিংটা করলাম। ভিডিওর কোন কোন পার্ট ভালো লাগে তোমরা কমেন্টে জানাই দিবা।
ভালো লাগলে কমেন্ট করবেন,
সাপোর্ট ও সাবস্ক্রাইব করবেন সবাই মিলে।
ভালো লাগলে সবাই শেয়ার করবেন ভিডিওটা।
ফেসবুক থেকে ভিডিও দেখলে সবাই ফলো করবেন।
আমাদের ফেসবুক পেজটিকে সাপোর্ট করবেন। ফেসবুক পেজটির নাম হলো মহা কমেডি।